এই 30টা রোজা যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহ কইতেছে বান্দা শোনো, এই 30টা রোজার মাঝখানে আমি আল্লাহ একটা রাত দিব। সুবহানাল্লাহ কইলা।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর।
এই বান্দা, আমি আল্লাহ 30 দিনের মাঝখানে একটা রাত দিব, যে রাতটার নাম হইল লাইলাতুল কদর। এই 30টা সমুদ্র যদি এক পাল্লায় রাখা হয়, এই রাত যদি এক পাল্লায় রাখা হয়, এই এক রাতের ওজনটা আমি আল্লাহর কাছে দামি হয়। ফরজ তোয়াব বোঝেন? কথা কেনা, ফরজ তোয়াব বোঝেন? একজন ব্যক্তি হজে গেছে, বড় হজ, ফরজ তোয়াব করতেছে। এই তোয়াবটা যদি 84 বছর এরম করে যদি তোয়াফ করে, 84 বছর 4 মাস এমন করে তোয়াব করতেই থাকে করতেই থাকে, ফরজ তোয়াব। এই তোয়াব যদি এক পাল্লা রাখা হয়, খায়রুম মিন আলফি শাহর, এই এক রাত আল্লাহর কাছে অনেক দাম। আরাফার ময়দানে কেউ যদি সেজদা দেয়, এই সেজদার দৈর্ঘ্য যদি হয় ফজর থেকে জহর পর্যন্ত, না ফজর থেকে মাগরিব পর্যন্ত, এমন একটা সেজদা দিছে, এই সেজদার দৈর্ঘ্য যদি হয় 1000 মাসের চাইতেও বেশি, এই 1000 মাসের সেজদার চাইতে খায়রুম মিন আলফি শাহর, এই এক রাতের দাম আল্লাহর কাছে দাম। শুধু তাই নয়, এই দুনিয়ার জমিনে এমন কোন ফ্যাক্টরি আছে যে 12 মাস চাকরি করলে বেতন দিবে, কিন্তু একদিনে আল্লাহ তাআলা 12 মাসের বেতন দিবে? কথা কয় না।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ বলেন ফেরেশতারা রে বান্দা আমি আল্লাহর ইবাদত করবে, বান্দা এই একটি মাস আমি মালিকের ইবাদত করবে, আমি মালিকের খুশি রাখবে। আমি আল্লাহ কি পারি আমার বান্দার জন্য কিছু না করিয়া যাইতে? আমি আল্লাহ এই বান্দাকে এমন একটা রাত দিব যেই রাতের ভিতরে আমি আল্লাহ যদি কোনো বান্দা বান্দি একটি রাতের ইবাদত করে নাই, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে 1000 মাসের চাইতেও আমি আল্লাহ তারে দামি বানায় দিব। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, কেন তুমি তাকওয়া গুণ অর্জন করবা না? কেন তুমি আল্লাহকে ভয় করবা না? তুমি যদি তাকওয়ার গুণ অর্জন করতে চাও, আরে কলিজার টুকরা মুরব্বী, আরে কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, আপনি যদি তাকওয়ার গুণ অর্জন অর্জন করতে চা, তাইলে রমজান মাসের রোজার মধ্যে ঢুকে যা। ওয়াদা করেন, ওয়াদা করেন, সামনে রমজান মাস আসতেছে, আর কোনোদিন রমজানের রোজা ছাড়ব না। কারণ হইল এই রমজান মাসের রোজার দ্বারা দিনদার হওয়া যায়, মোত্তাকি হওয়া যায়, পরহেজগার হওয়া যায়। এই রমজান মাসের রোজার দ্বারা আল্লাহর ওলি হওয়া যায়। এই রমজান মাসের রোজার দ্বারা আল্লাহ তাআলার রিজিকের অভাব দূর করিয়া দেয়। এই রমজান মাসের রোজার দ্বারা আল্লাহ বান্দাকে ধনী বানায় দেয়। এই রমজানের রোজার দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে অসুস্থতা থেকে সুস্থ বানায় দেয়। ভাই গো, আমার নবীজির হাদিস, রমজান মাসে যদি কোনো বান্দা বান্দি রোজা রাখে, ওই বান্দার বড় থেকে বড় গুনাহ, বড় থেকে বড় কোনো অসুস্থতা যদি থেকে থাকে, আমার আল্লাহ এই রমজানের ওসিলায় ওই বান্দার অসুস্থতাকে আমার আল্লাহ সুস্থতার নিয়ামত দিবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলি রে বন্ধু, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। দেখবা আপনি আমি উঠতে বসতে খাইতে চলতে, অন্ধকারের ভিতরে, ঘরের ভিতরে, মাটির নিচে মাটির উপরে, গভীর নলকূপের ভিতরে, যখন যেই জায়গায় থাকবো একটা জিনিস চিন্তা করব, আমি যেখানে আছি কেউ আমারে দেখে না, আমার আল্লাহ দেখে। এই একটা চিন্তা যদি কোনো বান্দা বান্দি করে, ওই বান্দা বান্দি কোনোদিন জাহান্নামী হবে না, ওই বান্দা বান্দি কোনোদিন গুনাহ করতে পারে না। আর ভুলেও যদি গুনাহ হইয়া যায়, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করিয়া দিব। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এরা পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে তোমার বাবা, তোমার মা, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান সবাই তোমার বিপদের দিন তোমার কাছ থেকে সরে যাইতে পারে, কিন্তু আমি আল্লাহ সরি না। আমি আল্লাহ তোরে এতই ভালোবাসি বান্দা, আমি জানি তুই গুনাহ করছ, কিন্তু আমি আল্লাহ তো তোরে জাহান্নামে দেওয়ার জন্য বানাই না। রে বান্দি, একটা বার আমি মালিকের দরবারে তওবা লাগায়া বলো না, আল্লাহ গুনাহ করেছি, ভুল করছি। এই জায়গায় এমন কোন মুসলমান নাই, এমন কোন মায়ের সন্তান নাই, হাত উইটা বলতে পারবেন না হুজুর আমার জিন্দেগির জমিনে গুনাহ নাই, আমি তাকে 1000 টাকা পুরস্কার দিব, এমন কোন মায়ের সন্তান বলতে পারবেন না। আমি আবু রায়হানও বলতে পারবো না, কারণ ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, বাদানলে আমার ভুলে হোক ভুলে হোক, শয়তানের পাল্লায় পড়ে হোক, হাতের।